এই জায়গাটার নাম কত সুন্দর দেখেন, রাজবাড়ী। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে এসেছি এটা হচ্ছে গণতন্ত্র এবং রাজনীতি। তো আমরা আপনাদের কাছে খুব সাধারণ কিছু আবেদন নিয়ে এসেছি। আপনারা যদি আমাদের কথাগুলো একটু মন দিয়ে শোনেন, নিজেরা চিন্তা করেন, তারপর নিজের ভোটাধিকার প্রয়োগ করেন, তাহলে জুলাই আগস্টে আমাদের যে সমস্ত সন্তানেরা নির্ভীক চিত্তে পরিবর্তিত গণতান্ত্রিক উদার একটা বাংলাদেশ দেখার জন্য প্রাণ দিয়েছে, তাদের স্মৃতির প্রতি আমরা যথাযথ সম্মান প্রদর্শন করতে সক্ষম হব। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 আমাদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, একই সাথে গণভোটও অনুষ্ঠিত হবে। সাধারণ নির্বাচনে আপনারা 300 আসনে আপনাদের সংসদ সদস্য নির্বাচিত করবেন। এই সংসদ সদস্য আপনারা কেমন করে নির্বাচিত করবেন তার উপর নির্ভর করবে আগামী 5 বছর দেশ কিভাবে পরিচালিত হবে সেটা। আমরা যদি মনে করি ভোটাধিকার শুধুই একটা অধিকার, এটা ঠিক উপলব্ধি না। ভোটাধিকার অধিকারের পাশাপাশি একটা দায়িত্ব। আপনি কেমন জনপ্রতিনিধি নির্বাচন করেন, কতটুকু দায়িত্বশীলতার সাথে তা করেন, ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থের চিন্তা বাদ দিয়ে জনস্বার্থে জাতীয় স্বার্থে কতটুকু চিন্তা করেন সেটার উপর নির্ভর করবে আপনি কেমন নেতা নির্বাচন করবেন তা। এখন আপনি একজন নেতাকে ভোট দিয়ে জয়ী করবেন আর 5-6 মাস পরে বলা শুরু করবেন আমার নেতা ভালো না, এটা কিন্তু হবে না। আপনাকে প্রথম থেকে চিন্তা করতে হবে যেই নেতার জন্য আপনি ভোট দিচ্ছেন সেই নেতা আসলে দেশের মঙ্গলের জন্য কাজ করবে কিনা। সাধারণ নির্বাচন নিয়ে এইটুকুই আমাদের বক্তব্য। এবার গণভোটের প্রশ্ন আসি। গণভোট তো আসলে এবার যারা ভোট দেবেন তাদের অনেকেই জীবনে কোনোদিন গণভোটে অংশ নেন নাই। গণভোট হচ্ছে আপনারা সকলে মতামত দেবেন, আপনারা আগে যেভাবে চলতেন সেইভাবেই চলবেন, নাকি আপনারা একটা পরিবর্তিত বাংলাদেশ চান। এই যে আমাদের সন্তানেরা প্রাণ দিল, 400 মানুষ কোনো না কোনোভাবে দৃষ্টি প্রতিবন্ধী হয়ে গেল। ভাবা যায় 18 বছরের একজন যুবক তার চোখ নেই, সে আর দেখতে পায় না, তারও তো জীবন নিয়ে একটা স্বপ্ন ছিল, তার দেশ নিয়েও একটা স্বপ্ন ছিল। এই জন্য সে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে নেমেছিল মাঠে। সে কিন্তু ক্ষমতা চায় নাই, সে চেয়েছিল এমন নেতৃত্ব যে নেতৃত্ব দেশকে বৈষম্যহীনভাবে গড়ে তুলবে, যে নেতৃত্ব সাধারণ মানুষের কথা বলার জায়গাটা তৈরি করে দেবে। এখন আমরা সরকার আইন করে অনেক কিছু বদলে দিতে পারি, সেটা যদি বদলে দেই, পরের নির্বাচিত সরকার সেটা রাখতেও পারে, নাও রাখতে পারে। যার জন্য আমাদের সরকার কি করেছে, কোথায় কোথায় সংস্কার দরকার জনগণকে ক্ষমতায়িত করতে, কোথায় কোথায় সংস্কার দরকার প্রশাসনকে জনমুখী করতে, কোথায় কোথায় সংস্কার দরকার বিচার বিভাগকে স্বাধীন করতে, কোথায় কোথায় সংস্কার দরকার ক্ষমতার ভারসাম্য আনতে, কোথায় কোথায় সংস্কার দরকার ক্ষমতার দৌড়ে, অংশগ্রহণের দৌড়ে যারা পিছিয়ে থাকেন, যেমন আমাদের নারী সমাজ, যেমন আমাদের অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে আমরা বলি, এই জিনিসগুলো চিহ্নিত করার জন্য কমিশন করেছেন। 11টি কমিশনের মধ্যে 6টি কমিশন তাদের রিপোর্ট দিয়েছে। এই 11টি রিপোর্ট দিয়েছে, যে 6টি কমিশনের রিপোর্ট নির্বাচনের সাথে সম্পৃক্ত, ক্ষমতায়নের সাথে সম্পৃক্ত, ক্ষমতার ভারসাম্যের সাথে সম্পৃক্ত, সেই কয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত কমিশন হয়েছে। তারা দিনের পর দিন সকল রাজনৈতিক দলের সাথে কথা বলেছেন, তারপরে ঐক্যমতের ভিত্তিতেই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। ওই জুলাই সনদেও কেউ সব ব্যাপারে এক হয় নাই, কিছু কিছু ব্যাপারে দ্বিমত ছিল, এটাই তো গণতন্ত্র। এখন ওই জুলাই সনদের উপর ভিত্তি করে কতগুলো প্রশ্ন ঠিক করা হয়েছে, যে প্রশ্নগুলো গণতন্ত্র এবং ক্ষমতার ভারসাম্যের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলোকেই আমরা 4টা মোটা দাগের প্রশ্ন করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা বলবেন এই সংস্কারগুলো আপনারা চান নাকি আপনারা চান না। যদি আপনারা চান, যদি মনে করেন যে আমাদের জুলাই আন্দোলনের প্রতি সম্মান দেখাতে হবে, যদি উপলব্ধি করে থাকেন যে 90-এর স্বৈরাচার চলে যাওয়ার পরেও স্বৈরাচার চলে যায় নাই, আবার স্বৈরাচার এসেছে কারণ পদ্ধতিতে গলদ আছে, তাহলে এই সংস্কার প্রশ্নে অবশ্যই আপনার ভোটটা হ্যাঁ দেবেন। তাহলে সংস্কার প্রশ্নে অবশ্যই আপনি হ্যাঁতে সিল মারবেন। যদি হ্যাঁতে সিল মারেন আপনি কি কি পাবেন তা কিন্তু আমরা স্পষ্ট করে বলছি। একটা উদাহরণ দেই। আমরা যখন 1996 সালে অনেক লড়াই সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার আনলাম, কেন? কারণ আমরা চেয়েছিলাম আমরা যাকে ভোট দেব সেই যেন ক্ষমতায় যায়, কিন্তু দেখা গেল ওই তত্ত্বাবধায়ক সরকার থাকলে আর নিজের ইচ্ছা মতন ক্ষমতা কুক্ষিগত করে রাখা যায় না। এই জন্য 2001 সালে 11 সালে বিচার বিভাগের কাঁধের উপর বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকারের সাথে কোনো সম্পর্ক নাই এমন একটা মামলায় জোর করে তত্ত্বাবধায়ক সরকার ঢুকায় এনে ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিল। তারপরে কি করলো, 14তে 18তে 24-এ প্রহসনের নির্বাচন হলো। সেখানে আপনারা আমার মনোনীত মানুষেরা কিন্তু নির্বাচিত হয়ে সংসদে যায় নাই। এখন যদি আপনি হ্যাঁ বলেন তাহলে ইচ্ছে মতন সংশোধন বদলানো যাবে না, কারণ 300 জনের একটা সংসদ থাকবে, তার উপরে আবার 100 জনের একটা উচ্চকক্ষ থাকবে। এই দুই কক্ষে পাশ হলেই সংসদ সংবিধান আপনি বদলাতে পারবেন। আপনি বিচার বিভাগের কাঁধে গুলি রেখে, বন্দুক রেখে আর গুলি করতে পারবেন না, কারণ বিচার বিভাগকেও আমরা একটা আইনের মাধ্যমে স্বাধীনতা দিয়েছি। এখন স্বাধীনতাটা সকল সংস্থা যেন জবাবদিহিতার আঙ্গিকে উপভোগ করে এবং জবাবদিহিতার আঙ্গিকে বিচার করে, সেইটা নিশ্চিত করবার জন্য আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। আমরা দেখেছি 4 মিনিটে সংবিধান বদলে গেছে, 4 মিনিটে কিন্তু আর সংবিধান বদলানো যাবে না। আমাদের এমন দুর্ভাগ্য, দেশে যখন কোনো রাজনৈতিক গন্ডগোল হয় আমরা যে আশা করব যে এবার রাষ্ট্রপতি কিছু করবেন, আমরা সেই আশাটুকুনও করতে পারি না, কারণ দলকানা একজনকে রাষ্ট্রপতি করা হয়। এখন যদি এমন একজন রাষ্ট্রপতি হন যিনি আমাদের জাতির অভিভাবক হবেন এবং যার হাতে ক্ষমতা থাকবে, প্রধানমন্ত্রী বিপথে যাওয়ার চেষ্টা করলে উনি দড়ি ধরে টান দিতে পারবেন, একটা দল বিপক্ষে যাওয়ার চেষ্টা করলে উচ্চকক্ষ দড়ি ধরে টান দিতে পারবে। এই ভারসাম্যটা আমরা পাবো যদি আমরা হ্যাঁ বলি। আরেকটা কথা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের যে এইটা কিন্তু ফেরত চলে এসেছে অলরেডি হাইকোর্টের রায়ে। আবার আপনারা হ্যাঁ বললে আমাদের নির্বাচিত সংসদ বাধ্য হবে এটাকে আমাদের মতন করে ফিরিয়ে আনতে। এই যে রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়, দেখা গেল জানার, আমরা সবাই মহল্লার জানি যে এই লোক এতজনকে খুন করেছে, কিন্তু ওই লোক একটা রাজনৈতিক দলের ব্যক্তি হওয়ার কারণে সে খুনি হলেও রাষ্ট্রপতি তাকে ক্ষমা করে দেয়। এরকম করলে তো দেশে আইনের শাসন কোনোভাবেই থাকবে না। ফলে আমাদেরকে গণভোটে একটা গোলাপি রঙের ব্যালট বাক্স থাকবে, এই যে সবাই গোলাপি রঙের টি শার্ট পরে আছেন, সেখানে না থাকবে, হ্যাঁ থাকবে। আমাদের অনুরোধ থাকবে সরকারের পক্ষ থেকে, যদি সত্যি আপনারা চান জনগণ ক্ষমতায়িত হোক, তাহলে আপনারা ভোটটা হ্যাঁ ভোট দেবেন। আর সাধারণ নির্বাচন নিয়ে যা বলার তা তো আমি বলেছি। আরেকটা কথা আমরা সরকারে এসে বুঝেছি, কাউকে পদোন্নতি দিতে গেলেই বলে কি ও তো অমুক দলের লোক, আবার কাউকে ভালো পোস্টিং দিতে গেলে বলে ও তো অমুক দলের লোক। প্রশাসনে তো কোনো দলের লোক থাকবে না, প্রশাসনে থাকবে প্রজাতন্ত্রের কর্মচারী, যারা আমাদের কর্মচারী হবে, তারা আমাদেরকে সেবা দেবে। তারা সারাক্ষণই যদি এই পদ্ধতি ওই পদ্ধতি ওই পদ্ধতি করতে থাকে, তারা তো আর সেবা দিতে পারে না। কেউ সাহস করে প্রশাসনে ভালো কথা বলতে চায় না, বলতে পারে না। তার কারণ হচ্ছে তাকে সবসময় তার ক্ষমতাসীন দলকে খুশি রাখতে হয়। প্রশাসনে আবার এর দল ওর দল কি, বিসিএস পরীক্ষা দিয়ে আসবে, তারা আমাদের সেবা করবে, এটাই হচ্ছে তাদের কাজ। এখন ওই যে সরকারি কর্ম কমিশন, এইখানেও কিন্তু এখন থেকে খালি সরকারি লোক থাকবে না, বিরোধী দলের লোকও থাকবে। সংসদে খালি স্পিকার থাকবে না, ওই মমতাজ এসে গান বাজাবে আর গান শোনাবে, তা হচ্ছে চামচামির গান, এইসব হবে না। কিরকম কথা হবে, এখানে ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। বিরোধী দল থেকে যখন হবে তখন ওই তৈলমর্দনের যে একটা কারখানা হয়ে যায়, যেখানে আমাদের আইন প্রণয়নদের করার কথা, সেটা জানি আর না হতে পারে, সেই সুযোগ আমরা বন্ধ করব। কি করে বন্ধ করব? আমাদের ওই কর্ম কমিশনে যারা নিয়োগ দেবেন সেখানে সরকার এবং বিরোধী দল সকলেই থাকবে। ফলে একটা সুষম ব্যবস্থা হবে, ক্ষমতার একটা সুষম বিন্যাস হবে। শেষ কথাটা আমার, একটা কথা ফিসফিস করে তাও বলার চেষ্টা করা হয়, 12 তারিখে ভোট কি হবে? 12 তারিখে ভোট না হওয়ার কি আছে? সরকার ভোটের জন্য প্রস্তুত, ইলেকশন কমিশন প্রস্তুত, রাজনৈতিক দলেরা প্রস্তুত, ভোটারেরা প্রস্তুত। জীবনে প্রথমবারের মতন যারা ভোট দেবেন, এমন তো অনেকেই আছেন। আজকে যার বয়স 38, সেও কিন্তু ভোট দিতে পারে না এই গত 20 বছর। তো এই জীবনে প্রথমবারের মতন ভোট দিতে মানুষ মুখিয়ে আছে। তারপরেও কানে কানে এই কথা কেন জিজ্ঞেস করা হয়? কারণ ওই যে পতিত স্বৈরাচার 16টা বছর ছিল, সে সমাজের সব জায়গায় তার লোক রেখে গেছে। তার লোকেরাই এই বাতাসটা ছড়িয়ে দেয়, তাইলে কি ভোট হবে, তাইলে কি ভোট হবে? জাতি প্রস্তুত, ইলেকশন কমিশন প্রস্তুত, প্রশাসন প্রস্তুত, সরকার প্রস্তুত, রাজনৈতিক দলেরা প্রস্তুত, ভোটারেরা প্রস্তুত, তাহলে কেন ভোট হবে না? কার মনে এই প্রশ্ন আসে এবং কেন এই প্রশ্ন আসে? যখন এই প্রশ্ন আসে তখন নাগরিক হিসেবে দাঁড়িয়ে যাবেন আর বলবেন অবশ্যই ভোট হবে, আমাদের দেশে আমাদের নেতা আমরা নির্বাচন করব। আরেকটা হচ্ছে পতিত স্বৈরাচারের লোকেরা যেখানে যেখানে আছে তারা দেশে একটা ভয়ের আবহ তৈরি করতে চায়, তারা মুখিয়ে আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে। যদি তাদেরকে ভয় পান তাহলে কিন্তু মনে রাখতে হবে জুলাই আসতো না। আপনারা চোখের সামনে ভাসান ওই বাচ্চাটাকে যে তার বন্ধুর লাশটা টানছিল, পুলিশ এক দুইটা বিল্ডিং এর মাঝখান থেকে এসে আবার গুলি।